যখন ইয়াং ছিলেন তখন কি কোনো পুঁজি টুজি করেন নাই? এই যে আজকে বয়স।
বাবা, হ্যাঁ, যেটা খাইতে মন চাইছে খাইনি।
আচ্ছা।
সরকার মানুষ করছে।
আচ্ছা,
এগুলো ভবিষ্যতে অবলম্বন হবে।
আচ্ছা, আচ্ছা।
শ্বাসটা।
শ্বাসটা।
হ্যাঁ, জীবন মরণ হলে ইয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
জীবন মরণ বাবা ইয়ে কথা।
আপনি কি শ্বাস টান আছে আপনার?
এটা বাবা হাঁটতে পারো না।
এটা ছাড়া?
এটা ছাড়া চলতে পারবেন না।
চলতে পারেন না। বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাবা
রংপুর। আচ্ছা, আমরা একটু বেশি কথা বলি।
কে বাবা?
আমি ভয় পাই না, আমি আপনার ছেলের মতো।
না, না, কোন না।
আমরা তো কষ্ট হয়ে যায়, এই শরীর নিয়ে বাইরে চলি।
হ্যাঁ।
এই শরীর নিয়ে ছেলে লোক নাই?
আছে বাবা।
ছেলে কয়জন?
ছেলে বাবা দুটো।
দুইটা ছেলে?
হ্যাঁ।
মেয়ে আছে?
হ্যাঁ।
ছেলেরা দেখেন আপনারে?
একটা ছেলে ছাড়া বউ পাইলে তো জানেন।
আচ্ছা।
বাপ মা ভুলে যায়।
বউ পাই বাপ মারে ভুলে গেছে। এখানে বাসা কোথায়?
বাসা বাবা।
আমার এলাকার রুম বাড়ির সামনে তো কাঁপতেছেন শুধু, হাঁটতেও তো পারেন না ভালো।
কোন মতন বাবা মরে মরে বলছেন।
মরে মরে বসেন।
হ্যাঁ, কোনো মতন।
মানে চাচি আছে?
হ্যাঁ।
চাচি আপনার ওয়াইফ?
হ্যাঁ।
আছে?
এটাও অসুস্থ বাবা।
উনি অসুস্থ।
তো কোনো মতন এখানে করে গেছে, দিন
আচ্ছা, এটা হচ্ছে ওই ইয়ার, এই হাঁপানি রোগের গ্যাস।
Gas, gas.
আচ্ছা, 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 আচ্ছা। এগুলো কত করে একটা গ্যাস?
একটা 230 টাকা।
আচ্ছা, এই গ্যাস ছাড়া আপনি চলতে পারেন না?
হ্যাঁ।
এখন যাবেন কই?
এখন আমি আছি বাবা।
ওই মোড়ে যাই বসবে?
হ্যাঁ।
সারাদিন ইনকাম কত হয়? এটা নেন আপনি।
হয় 200 হয়, 300 হয়।
200, 300 হয়।
হ্যাঁ। মানুষের সবাই দেয় বাবা।
এখন দেয় না?
দেয় না।
আপনার তো অবস্থা, শরীরের কন্ডিশন বেশি খারাপ।
হ্যাঁ, হ্যাঁ।
বেশি খারাপ। ছেলে কি একজনও দেখেন আপনাদের?
না।
একটা ছেলেও দেখে না? ছেলেরা কই থাকে বলছেন?
হ্যাঁ, ঢাকাতে। একটা জায়গায় টয়লেট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর একটা জায়গায়।
এখানে একটা থাকে। আচ্ছা, তো আপনি যখন ইয়াং ছিলেন তখন কি কোনো পুঁজি টুজি করেন নাই? এই যে আজকে বয়স।
বাবা, হ্যাঁ, যেটা খাইতে মন চাইছে খাইনি।
আচ্ছা।
সরকার মানুষ করছে।
আচ্ছা,
এগুলো ভবিষ্যতে অবলম্বন হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আজ যে পঙ্গু আছিস, প্রতিবন্ধীর মতন আছে, অঙ্গ করে আছে না বউ।
বউ পাই মানে বাবারে ভুলে গেল।
বাবারে ভুলে গেল।
হ্যাঁ।
বড়খানা তো কোনো মতন চায়।
আচ্ছা।
যদি মনে চায়, তাহলে আসে দেয়।
মনে চাইলে দেয়।
দেয়, না তাহলে
দেয় না। হ্যাঁ, এটাই বলে বাবা। তো বাবারা আসলে ত্যাগী হয়, এটাই তার প্রমাণ। বাবারা যে খুব ত্যাগী হয়। আজকে উনি সর্বশেষ করছে সন্তানের জন্য। আজকে ওনার পরিস্থিতি এতই খারাপ, একটা ছেলেও নাকি এটা হচ্ছে ভাগ্য।
বাবা, বড় ছেলে এখানে আছেন, ডিস্ট্রিক্ট গাড়ি চালাচ্ছিল, তার অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ডিস্ট্রিক্ট গাড়ি চালায়, মানে বড় গাড়ি চালায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মারা গেছে বাবা।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর ছেলেটা আপনারা দেখতো মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, ওইটাই আল্লাহ নিয়ে গেছে। আচ্ছা, এটাই মানুষের নিয়তিটা এমন যে আরেকটা ছেলে ছিল ওইটাও গেছে।
আল্লাহ নিয়ে গেছে।
এখন আমার কাছে তো এখন আমার মানে ওকে আসি না, দাঁড়ান, আপনারে দেখি আমার খুব খারাপ লাগতেছিল, আপনি ওইখানে বসে বসে কাঁপতেছিলেন।
হ্যাঁ বাবা।
আপনি কথাটা তো বলছে মাইন্ড করছেন?
না বাবা।
টাকা ধরেন, এটা রাখেন।
হ্যাঁ বাবা।
আসলে আমার কাছে এখন নাই, নাহলে আরো বেশি কিছু দিতাম আপনারে। আমার খারাপ লাগছে, বুঝছেন?
আল্লাহ। হ্যাঁ বাবা।
আমি আপনারে কষ্ট দিলাম মনে হয়। কাকার নামটা? আপনার নাম?
আমার নাম মুফাজ্জল।
মোফাজ্জল। আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কষ্ট পাইয়েন না, হ্যাঁ? দাঁড়া করাইছি যে, যান কাকা, আপনি হাঁটতেও তো কষ্ট হইতেছে।
আর কোনো মতন যাই মরে মরে বলছেন বাবা।
আচ্ছা, যান,
আগে গ্রাম করছি, পাও না বাবা।
যান, আস্তে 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 যান, আস্তে আস্তে। হ্যাঁ। যান। তো আসলে এটাই, যখন ওনার শরীরে শক্তি ছিল, সন্তানদের জন্য অনেক কিছুই করছে। আজকে যখন অসুস্থ হয়ে গেছে, সন্তানরাও দেখতেছে না। ওনার জীবন কাহিনী। তো আসলে বাবা মারে খেজমত করাটা সবার তৌফিকে জুটে না, এটা বাস্তবতা। বাবা মারে খেজমত করার জন্য আল্লাহর রহমত লাগে, তো এটা সবার ভাগ্যে জোটে না। তো কাকারে দেখে খুব খারাপ লাগলো, কাকা ওইখানে বসেছিল, এখান দিয়ে বসেছিল কাকা। তো আমার দেখি খুব খারাপ লাগছে, দেখতেছি উনি কাঁপতেছে, পুরো শরীর ওনার কাঁপতেছে। তো জাস্ট আমার আসলে তৌফিকে যতটুক ছিল, আমিও কোনো ধনী পরিবারের ছেলে না, আমি একবারে মধ্যম ফ্যামিলির একটা ছেলে। আমার তৌফিকে যা ছিল চাচার আমি তাই দিছি।